হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলার সেই আমাদের ঈশ্বরগঞ্জ সেই চরহোসেনপুর অংশ, পৌরসভার চরহোসেনপুর অংশ। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছায়া সুনিবিড় সুন্দর বৃক্ষরাজির মাঝে আমরা দাঁড়িয়ে আছি। আসলে প্রকৃতির যে কত সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, সেটা আমাদের এই ঈশ্বরগঞ্জ উপজেলার সেই কাঁচামাটিয়া নদীর পার অংশে যে না আসি তাহলে এটা ভুল হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখানে যারা আছি, বিশেষ করে এখনকার যে টিনেজ ছেলেমেয়েরা, তারা প্রায় প্রত্যেক দিন বিকালবেলা তারা এখানে এসে তারা অবসর সময় কাটান এবং পাশাপাশি তারা এখানে বিভিন্ন সেলফি এবং টিকটক ভিডিও করার জন্য তারা আসেন। আসলে আমাদের এই ঈশ্বরগঞ্জ উপজেলার এই যে ছায়া সুনিবিড় সুন্দর, একদিকে কলকল বয়ে রবে সেই আমাদের কাঁচামাটিয়া নদী বয়ে গিয়েছে, পাশে একটি আমাদের সুন্দর একটি মনোরম একটি বাগান, যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন, ভালোই লাগে। আমার যখন সময় হয়, আমি ঢাকা থেকে আসি, তখন এই প্রকৃতির প্রেমে পড়ে আমরা তখন এই ছায়া সুনিবিড় সুন্দর এই আমাদের উপজেলার সেই সজলা সফলা শস্য শ্যামলা যে ঈশ্বরগঞ্জের টোটাল আমাদের যে বর্তমান প্রকৃতির ভিউ আপনাদের দেখানোর জন্য আমরা নিয়ে এসেছি এই কাঁচামাটিয়া নদীর অববাহিকায়, যেখানে এই কৃষকরা সেই যখন বৃষ্টি বিঘ্নিত সেই দিন ছাড়া বিভিন্ন সময় তারা বিভিন্ন কেউ মাছ চাষিরা যারা মাছ চাষ করে তারা বিভিন্নভাবে মৎস্য তারা আরোহণ করে এবং যারা কৃষিকাজ করেন তারা কৃষিকাজ করেন, অর্থাৎ বিভিন্নভাবে তারা এখানে তাদের দিন যাপন করেন। চমৎকার একটি পরিবেশ, যে পরিবেশ আসলে আমরা এই বাঙালি সংস্কৃতির যে ঐতিহ্য সেখানে আপনার ফুটে এসেছে এই আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলার এই কাঁচামাটি অববাহিকায়। এটা ইসলামপুর রোডে এটা পড়েছে এক নং ওয়ার্ড পৌর অংশে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।